যত কাণ্ড ঘটছে Bhangar-এ, এবং Bhangar-এ ISF এর প্রভাব যে দিন দিন বাড়ছে আমরা সাম্প্রতিক সময়ে কিন্তু সেটা লক্ষ্য করছি। কখনো তৃণমূল কর্মীদের মারধর করার অভিযোগ উঠছে ISF কর্মীদের বিরুদ্ধে, কখনো আবার দোকান রিপেয়ারিং এর পারমিশন করিয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ nawsad siddique ঘনিষ্ঠ ISF নেতার বিরুদ্ধে। অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার bhangar এক নম্বর ব্লকের ওই ISF নেতার নাম রাহুল মোল্লা। ওই ISF নেতার বিরুদ্ধে ইতিমধ্যেই Kolkata Police-এর চন্দনেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্ত রাহুল Bhangar-এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর খুবই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, Bhangar-এর চালতাবেরিয়া এলাকার বাসিন্দা তানভীর মল্লিকের পাগলাহাটে তার নিজের দোকান রিপেয়ারিং এর প্রয়োজন ছিল। পুলিশের অনুমতি পাওয়ার জন্য এলাকার ISF নেতা রাহুল মোল্লার সঙ্গে যোগাযোগ হয় তার। রাহুল পুলিশের অনুমতি করিয়ে দেওয়ার জন্য তানভীরের থেকে টাকাও নেয়। টাকা যে নিয়েছে তার প্রমাণও মেলে তার পেমেন্ট হিস্ট্রিতে। এমনকি রাহুল ও তানভীরের কথোপকথনের বেশ কিছু অডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়। অভিযোগকারী তানভীর মল্লিক কি বলছেন, কি তার অভিযোগ, শুনুন।
তো আমি একটা দোকান রিপেয়ারিং করার জন্য আমি পুলিশের কাছে পারমিশন পাচ্ছিলাম না। তো সেই ক্ষেত্রে আমি একটা বন্ধু মারফত ঘটকপুকুরে নলমুড়ে বাড়ি রাহুলের নামে একটা ছেলের সঙ্গে পরিচয়। সেই ছেলেটা আমি পরে জানলাম যে আইএসএফের কোনো একটা পদে আছে নেতা মতো। তো আমি সেই ক্ষেত্রে আমি তাকে প্রবলেমগুলো বললাম যে আমি একটা দোকান রিপেয়ারিং করতে চাই, তো পুলিশ পারমিশন দিচ্ছে না, কি করে? তো বললে আমার পুলিশের সঙ্গে একটু ওঠা বসা আছে, ঠিক আছে আমি তোমাকে জানাচ্ছি, আমার কাছে ফোন নাম্বার আছে বলে আমি সেইভাবে আমার কাছ থেকে নাম্বার নিয়ে আমি চলে আসি। তারপর দিন আমাকে ফোন করে বলে যে পুলিশ জানো এসব কাজে টাকা চাই, তোমার টাকা চাইছে, তুমি টাকা দিলে তোমার কাজটা করতে দেবে। তা বলে কত টাকা? আমি বলছি টাকাটা বলছি না, আমি পরে জানাচ্ছি। বলে কোনোভাবে আমার কাছ থেকে কিছু কম বেশি একটা টাকা বার করে। তারপরে আমি কাজ করতে করতে আমাকে বাধা বাধা দেওয়া হয় ফের। বাধা দিলে পুলিশ, আমি ফের থানায় যাই, গিয়ে বললাম যে স্যার আপনাদের তো এইভাবে কন্ট্যাক্ট হয়েছিল, কথা হয়ে গেছে, তো বাধা দিচ্ছেন কেন? বলছে কীভাবে কন্ট্যাক্ট? তো পরে জানলাম যে রাহুল নামে যে আমাদের আইএসএফের যে বলছে নেতাটা, সে নেতা নাকি আপনার তাদের পুলিশের নাম ভাঙিয়ে টাকা নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু তাদের কাছে পৌঁছায়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা, এইভাবে আমাদের কাছে টাকা নিয়ে ফোনও তুলছে না, আমার রিসিভ করছে না, কোনোভাবে এ করছে না,
টাকা নিয়ে কাজ করিয়ে দেবে বলে করেনি তো?
না কাজ করেনি।
প্রতারণা করা হচ্ছে
প্রতারণা করা হচ্ছে। আমি বারবার ফোন করছি, এমনকি কাল লাস্ট তিন চারবার ফোন করেছি, আমার ফোন রিসিভ করেনি।
এখন।
আমি যেহেতু চাইছি আমাদের এলাকার বিধায়ক nawsad siddique ভাইজান বলে সবাই ডাকে, তো ভাইজানকে আমার কাছে একটাই অনুরোধ, আপনার দলে যে এইভাবে বিভ্রান্ত করার যে লোকগুলো আছে একটু নজর রাখুন, কারণ আপনাদের এরকম দলের লিডারের কিছু লোকের জন্য আমাদের সাধারণ মানুষের খুব প্রবলেম ফেস করতে হচ্ছে। আমি চাইছি আমার মতো প্রবলেম আরও পাঁচটা লোককে না হোক, কারণ সবারই পয়সার মূল্য আছে, দাম আছে।
টাকার অঙ্ক কম হলেও সুযোগ নষ্ট করতে নারাজ রাজনৈতিক নেতারা। এই সুযোগে সমালোচনার মঞ্চে নামে ক্যানিং পূর্বের বিধায়ক তথা bhangar তৃণমূলের অবজারভার শওকত মোল্লা। নওশাদ সিদ্দিকীকে খোঁটা দিয়ে এসব প্রতারণার টাকা নওশাদ পেয়ে প্রত্যেক বছর এক কোটি টাকার জ্বালানির কাঠের খরচ চালাচ্ছে না তো, বিদ্রুপ করেন তিনি। এই ঘটনায় তৃণমূল বিধায়ক শওকত মোল্লা আইএসএফ কে আক্রমণ করে বলেন, সমাজের যত চোর ডাকাত সমাজ বিরোধীগুলোকে ISF Bhangar এর নেতা বানিয়ে রেখেছে। রাহুল একটা মস্ত সমাজ বিরোধী নেতা, ওর নামে কতগুলো জানে শেষ করার কেস আছে তার ঠিক ঠিকানা নেই, আর তাই নওশাদ এদের রেখেছে। শওকত মোল্লা তিনি কি বলছেন বা কি অভিযোগ করছেন নওশাদের বিরুদ্ধে শুনুন।
রাহুলের নামে থানায় লিখিত অভিযোগ হয়েছে যে সে দোকানের রিপেয়ারিং করিয়ে দেবে বলে সে টাকা চেয়েছিল, টাকা নিয়েছে একজনের কাছ থেকে।
দেখুন, অভিযোগটা করছে তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, অভিযোগটা করছে কিন্তু একজন ISF এর কর্মী। ফলে আমাদের যারা চোর বলে, এবার তাদেরকে বলি চোরের সর্দারটা কে? চোরের সর্দার নিশ্চয়ই এখানকার যিনি বিধায়ক। এবং আর এক কোটি টাকা করে এই যে প্রতি মাসে কাঠ পড়ে, এখন এই বোখরা নিশ্চিতভাবে যাচ্ছে, তা না হলে এই এক কোটি টাকা করে প্রতি বছরে কাঠ পোড়ানো তো যায় না। আসলে যত চোর ডাকাত সমাজ বিরোধীগুলোকে এই Bhangar এর নেতা বানিয়ে রেখেছে। রাহুল একটা মস্ত সমাজ বিরোধী নেতা, ওর নামে কতগুলো খুন কতগুলো মার্ডারের কেস আছে তার ঠিক ঠিকানা নেই। আসলে নওশাদকে এদের রাখতেই হবে, কারণ এদের থেকে তোলা না তুললে প্রতিদিন সাতাশ হাজার টাকার কাঠ পোড়াবে কি করেও। আমি গোটা Bhangarবাসীর কাছে অনুরোধ করব, এই চোর ডাকাত সমাজ বিরোধীগুলি তাড়ান এবং Bhangarকে আগামী দিনে উন্নয়ন এবং শান্তির পথে নিয়ে যান।
অন্যদিকে অভিযুক্ত ISF নেতা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। রাহুল মোল্লা, যার বিরুদ্ধে এই অভিযোগ যে তিনি নাকি এই তোলাগুলো তোলেন, তুলে নাকি নওশাদ সিদ্দিকীর কাছে দেন, এইরকম অভিযোগ তৃণমূলের তরফ থেকে আপনারা শুনলেন, শওকত মোল্লাই করলেন। রাহুল মোল্লার কি অভিযোগ ISF নেতার শুনুন।
কোন ব্যক্তি অভিযোগ করেছে এখনও পর্যন্ত আমি জানি না। আর দ্বিতীয় কথা হলো, যদি অভিযোগ করে থাকে তাহলে নিশ্চয়ই বাড়ি থানা থেকে কোনো রকম কোনো বাড়িতে কোনো সামান আসবে থানা থেকে, সেটাও এখনও পর্যন্ত আসেনি। আর দ্বিতীয় কথা হলো, যে ব্যক্তি বলছে শওকত মোল্লা, আমি একটা ভিডিও দেখলাম, বলছে ওনার নামে ক্রিমিন, রাহুলের নামে রাহুল ক্রিমিনাল, রাহুলের নামে মার্ডার কেস, অমুক কেস তমুক কেস, আর যাবতীয় ব্যাপার আছে। যা কথা বলছে সবই ভিত্তিহীন। যদি হতো তেমনই কিছু আমার বাড়িতে নিশ্চয়ই কোনো থানা থেকে কোনো কাগজ আসতো, এখনও পর্যন্ত কিছু আসেনি। আর দ্বিতীয় কথা হলো, যে ব্যক্তিটা এই কথাটা বলছে সে ব্যক্তির একটু পিছনে তাকালে দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে সার্টিফিকেট দিয়েছে যে তুই বোমা বাঁধিস। দ্বিতীয় কথা, এই রাজ্যের হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনালের আখ্যা দিয়েছে, তারা সার্টিফিকেট পর্যন্ত আছে। সেখানে দাঁড়িয়ে থেকে এই শাসক দল বিরোধী দলকে কোনো রকম চাপতে পারছে না, এসব মিথ্যে অভিযোগ দিয়ে চাপার চেষ্টা করছে। কিন্তু এতটুকু মেসেজ দিয়ে রাখি, এই যে ব্যাপারটা নিয়ে এত কিছু হচ্ছে এটা পুরো ভিত্তিহীন। কোন
ISF জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা বলেন, অভিযোগ ভিত্তিহীন, তবুও আমরা বিষয়টি খতিয়ে দেখব, পুলিশকে নিরপেক্ষ তদন্ত করার জন্য অনুরোধ করব। আব্দুল মালেক মোল্লা ISF জেলা সভাপতি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমার কাছে খুবই একটা মানে আশ্চর্য মনে হচ্ছে এই প্রশ্নটা। কারণ হচ্ছে কি, আমরা এখনো রাজনৈতিকভাবে অত মানে ডমিনেট করার মতো জায়গাতে নেই যে কাউকে পয়সা দেওয়ার জন্য ফোর্স করবে। এটা হলো এক নম্বর। দু নম্বর কথা হলো যে রাহুলের কথা বলা হচ্ছে, রাহুল হচ্ছে প্রাণগঞ্জ অঞ্চলের নেতা এবং তার যদি অভিযোগ প্রাণগঞ্জ থেকে হতো তাহলে একটা খতিয়ে দেখার বিষয় ছিল, কিন্তু যেহেতু পাগলাহাট নারায়ণপুর অঞ্চল, নারায়ণপুর অঞ্চলে তার সেরকম কোনো প্রভাব প্রতিপত্তি বলি আর যোগাযোগ বলি বা সাংগঠনিক কোনো দায়িত্ব বলি সেরকম কিছু নেই। তাহলে সেই জায়গা থেকে এই অভিযোগটা আমার তো মনে হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন, কিন্তু আমরা খতিয়ে দেখব, আমরা খতিয়ে দেখব যদি সেরকম কোনো কিছু থাকে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আর পুলিশকে আমরা বলবো, প্রশাসনের পক্ষকে আমরা বলবো যে অভিযোগ যেটা হয়েছে সেটা আপনারা ভালো করে খতিয়ে দেখুন, তার সত্যতা কোথায় আছে না আছে সেটা আপনারা বিশ্লেষণ করুন। আশা করি এটা ফেক এবং যাদের কাছ থেকে এই অভিযোগ এসছে আমি তো মনে করি তারা নিশ্চয়ই তৃণমূলের কোনো না কোনো প্ররোচনা বা তৃণমূলের পক্ষ থেকে এটা হচ্ছে।
যে বক্তব্যটা ISF এর জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা বলছেন যে ডমিনেট করার মতন অবস্থায় ISF সেখানে নেই। হ্যাঁ, ISF Bhangar এ জিতেছে ঠিকই, কিন্তু সেখানে যে রাজনীতি ডমিনেট করবে সেই অবস্থায় নেই। তাহলে এই যে তোলাবাজি, টাকা তোলা হচ্ছে, প্রতারণা, এইগুলো তাহলে করছে কারা? আর একটা প্রশ্ন এখানে উঠছে, তাহলে ISF এর প্রভাব যদি বাড়ে, তৃণমূলের প্রভাব কি তাহলে Bhangar এ কমছে? আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।